আয়নাঘরের আলামত ওয়াকার নষ্ট করে আর্মি জেনারেলদের দিয়ে, এটার উপরে কোনো মামলা হয় না। বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের মামলার বিচার আদৌ হবে না।
হুম।
প্রদীপ হত্যা, প্রদীপের ফাঁসি হয়েছে, এই ফাঁসি কার্যকর হয় না এবং এই ফাঁসি কার্যকর হবেও না।
রাইট।
এই ওয়াকার তার ভাইকে ব্রিগেডিয়ার জেনারেল বানায়। ওয়াকার আপনাকে মারার জন্য আয়না ঘরে বোমা সেট করে, যেই বোমা সেটের জন্য একটা মামলা হয় না।
হুম।
হাসিনা নাই, কিন্তু ওয়াকার আছে।
ঠিক।
দেশের সবাই জানে ওয়াকার তার নিয়ন্ত্রণে নাই, তাহলে উনি এই কথাটা স্বীকার করছে না কেন?
হুম।
ওয়াকার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে নাই এটা সবাই জানে, ইউনূস সাহেব এটাকে স্বীকার করছে না কেন? জনগণের সামনে বলে দিচ্ছে না কেন ওয়াকার এই কাজগুলো করতেছে?
হুম।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ডক্টর ইউনূসের সরকারকে উৎখাত করার জন্য ভারত ও দেশের মধ্যে একাধিক চক্র বর্তমানে সক্রিয় আছে। তাই রাজনৈতিক আকাশে আবারও কালো মেঘ জমেছে। আবারও কি আরো একটি ১/১১ ঘটতে যাচ্ছে, এমনই এক আশঙ্কার কথা জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে দেশে আজকে আবারও আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। আওয়ামী লীগের জঙ্গিদের সরাসরি প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীর বেশ কয়েকজন সেনা অফিসার। গোপালগঞ্জে এরকম বহু জঙ্গি আস্তানা গড়ে উঠেছে, যার সাথে সেনাবাহিনীর একাধিক কর্মকর্তা জড়িত। তাই সরকারের উচিত এখনই আওয়ামী লীগকে পুরোপুরিভাবে আজীবনের জন্য নিষিদ্ধ করা। হাসিনা এখনো খুবই বেশি আত্মবিশ্বাসী। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাধ্যমে বা সেনাবাহিনীর মাধ্যমে সে যে কোনো মুহূর্তে দেশে একটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়ার সকল বন্দোবস্ত করে ফেলেছে। দর্শক, আসলে কি ঘটতে যাচ্ছে, কি হবে সামনে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাজুল ইসলাম নিজে বলেছে আয়না ঘরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাসাসিনেট করার জন্য বোম সেট করা হয়েছিল।
হুম।
দর্শকবৃন্দ, আজ অবধি এটার উপর একটা মামলা হয় নাই।
রাইট।
একটা দেশে সরকার প্রধানকে হত্যা করার জন্য বোম প্ল্যান করা হয়েছে, আজ পর্যন্ত এটার উপর একটা মামলা হয় নাই।
হুম।
কেন?
ঠিক।
এটা নিয়ে আপনারা কি কোথাও শুনেছেন দেশে একটা হরতাল হয়েছে? এটা নিয়ে শুনেছেন এনসিপি একটা পদযাত্রা করেছে?
হুম।
এটা নিয়ে শুনেছেন এনসিপি কোন একটা জায়গায় ধর্মঘট করেছে? এটা নিয়ে শুনেছেন কোন একটা জায়গায় তাজুল ইমাম বলেছে যে এটাকে কেস হিসাবে নিতে হবে?
হুম।
শুনেছেন?
রাইট।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে খেলারাম খেলে যা, কোন রকম নির্বাচন একটা দিয়ে আমি চলে যাই, আমি নোবেল পাওয়া মানুষ, আমার আর অর্জনের কিছু নাই, I am done. না ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার জীবনের সবচেয়ে চরম ব্যর্থতা আপনাকে কুরে কুরে খাবে আপনি যদি ব্যর্থ হন।
হুম।
সেনাবাহিনীর ওপর ডক্টর ইউনূসের সরকারের যে একেবারে নিয়ন্ত্রণ নেই তার সর্বশেষ প্রমাণ হলো যে সেনাবাহিনীর চাকুরিরত সেনা অফিসার আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশে গৃহযুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে, অথচ ডক্টর ইউনূস এসব দালালদেরকে সেনাবাহিনী থেকে এখনো সরাতে পারেননি।
ভারতীয় ট্রানজিট যেই কয়টা আছে আপনি কি বন্ধ করেছেন? আপনি কি প্রত্যেকটা, যেই মুহূর্তে মীরজাফর ওয়াকার বলেছে ভারতে মায়ানমারের সাথে ট্রানজিট দেওয়া যাবে না, মায়ানমারের সাথে হিউম্যানিটেরিয়ান চ্যানেল হবে না, আপনি কি বলেছেন যে ভারতের সাথে আমাদের প্রত্যেকটা ট্রানজিট বন্ধ করা হলো?
ঠিক।
ওগুলো কি বন্ধ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনি কি স্কোয়ারলি প্রেস কনফারেন্স করে লোকজনের সামনে বলেছেন ওয়াকার বলে আমি হিউম্যানিটেরিয়ান চ্যানেল দিতে পারবো না রোহিঙ্গাদের ফেরত দেওয়ার ক্ষেত্রে, এইটাই যদি হয় তাহলে ভারতের সাথে আমাদের যত এক্সিস্টিং ট্রানজিট আছে আমি সব বন্ধ করে দিলাম।
হুম। রাইট। হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি এটা করেছেন?
হুম।
আপনি কি এটা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
ঠিক।
ডক্টর ইউনূসের সরকারের ভেতরে আওয়ামী দালালরা এখনো কলকাঠি নাড়ছে এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের উচ্ছৃঙ্খল কিছু নেতারা সরাসরি ভারতের নির্দেশনায় কাজ করছে, যার কারণে ডক্টর ইউনূস কোনোভাবেই সফল হতে পারছেন না।
একবার বলেছেন? একবার doctor Mohammad Yunus, doctor Khalil, general Hafiz এবং অন্যান্য ভদ্রলোকের সন্তানেরা আপনারা কি বলেছেন?
হুম।
ভারতের সাথে আপনারা বলছেন অন্য দেশের কাছে আমাদের সার্বভৌমত্ব বিক্রি করা যাবে না, অন্য দেশকে আমাদের ভিতরে সার্বভৌমত্বকে আন্ডারমাইন করা যাবে না, সংবিধানকে আন্ডারমাইন করা যাবে না।
রাইট।
ফাইন, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বলে নাই? ওকে ফাইন, মায়ানমারের জন্য আমরা এখানে হিউম্যানিটেরিয়ান চ্যানেল খুলবো না, কিন্তু ভারতের সাথে যত চুক্তি আছে প্রত্যেকটা চুক্তিকে আমি ডিসলভ করলাম এজ এ সরকার প্রধান।
হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এটা করেছেন কিনা? আপনি যদি একটা দেশের ম্যানেজমেন্টকে আপনার নিজের নিয়ন্ত্রণে গত এক বছরে নিতে না পারেন, এটা কি আপনার ব্যর্থতা না?
হ্যাঁ, ঠিক।
এটা আপনার ব্যর্থতা কিনা?
রাইট।
আপনি এক বছরের ভিতরে নিয়ন্ত্রণেও নিতে পারছেন না এবং বলবেনও না।
হুম।
সেনাবাহিনীর মধ্যে থাকা এমন বহু সেনা অফিসার আছে যারা গোপালগঞ্জের সন্ত্রাসীদের সাথে জড়িত আছে, এমন এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস। এই সেনা অফিসারদের সাহসের কারণেই হাসিনা আবারও ক্ষমতায় বসার স্বপ্ন দেখছে।
আপনি যখন এখানে একটা নির্বাচন দিতে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি মনে করেন আপনার ইমেজ
হুম।
বিচারপতি শাহাবুদ্দিনের মতো ক্লিন করে তারপরে আপনি বেরিয়ে যাবেন? আমি তা দেখি না। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ যখন নির্বাচন দিয়ে বেরিয়ে গেছে, আপনি মনে করেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার ইমেজ তার মতো থাকবে?
রাইট।
আমি তা মনে করি না। কেন মনে করি না?
হুম।
একটা কারণে মনে করি না, যেখানে আপনার স্টাবর্ন থাকা উচিত একটা পজিশনে, আপনি নাই সেখানে।
ঠিক।
জাতিগতভাবে আমাদের ভণ্ডামির কথা আপনি আমাদেরকে মনে করাইয়া দেন, আমি তা জানি এবং আমি আপনার সাথে একমত। কিন্তু আমাকে একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি জিজ্ঞাসা করতে হয়, আমি যদি একটা পয়েন্টের উপরে কথা বলি, গত 16 বছরে ভারতের সাথে অসম শত শত চুক্তি হয়েছে, এগুলো কেন পাবলিক করা হয় নাই?
হুম। রাইট। এক্স্যাক্টলি।
এই সমগ্র চুক্তিগুলোর উপরে কেন একটা কমিশন করা হয় নাই রিভিউ করার জন্য? Number one. Number two, দর্শকবৃন্দ, আপনি, আমি, বিএনপি, এনসিপি সবাই মিলে, ইভেন মীরজাফর ওয়াকার বলে সবাই, আমরা দেশের সার্বভৌমত্ব কারো হাতে তুলে দেব না।
হুম।
দেশের এমন এক জটিল পরিস্থিতিতে জুলাই সনদ বাস্তবায়ন না করে যদি ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়ে, তাহলে এই ডক্টর ইউনূসেরই একসময় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে, তারা কোনোভাবেই জুলাই সনদ বাস্তবায়ন করবে না।
আপনি চায়নার সাথে গিয়ে একটা চুক্তি করেছেন, লালমনিরহাট এয়ারপোর্টকে আপনি ওপেন করবেন, রিওপেন করবেন এবং ওখানে একটা এয়ারফোর্স ট্রেনিং একাডেমি করবেন।
হুম। রাইট।
আমি welcome করেছি, আমি আপনাকে সাপোর্ট করেছি। সাথে সাথে মীরজাফর ওয়াকার বলল, আবার সার্বভৌমত্বকে বিক্রি করা যাবে না।
হুম।
ওই কাজ কি করছে?
ঠিক।
ওয়াকার বলছে করতে দেবে না। ওখানে পাটগ্রাম, হাতীবান্ধা, ওখানে একের পর এক অ্যাটাক হচ্ছে।
হুম।
এটা নিয়ে আপনার কোন আপডেট আছে ডক্টর মোহাম্মদ ইউনূস? জনগণ জানতে চায়। করেছেন
ডক্টর ইউনূসকে হত্যা করার জন্য কারা ক্যান্টনমেন্টের মধ্যে টাইম বোমা রাখলো, সেটা নিয়ে কেন ডক্টর ইউনূস এখনো কোনো মামলা করেননি? তবে কি আমরা বলতে পারি যে ডক্টর ইউনূসের থেকেও এখন মহা শক্তিশালী সরকার চালাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান?
একটা সিদ্ধান্ত নিতে চান, আপনি জাস্ট প্রেস কনফারেন্স করে বলেন আমি এটা করতে চাচ্ছি, আমাকে করতে দেয়া হচ্ছে না।
হুম।
ডক্টর ইউনূসের একটা লজিক্যাল পয়েন্ট থাকতে পারে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছি যে আপনি ভারতের সাথে গত 16 বছরে হাসিনা শেখ যত চুক্তি করেছে প্রত্যেকটা চুক্তিকে পাবলিক করে দেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আপনার চোখের দিকে তাকায়, আমার চোখের দিকে তাকায়া বলে যে জেকব, আপনার কি মাথা খারাপ হয়েছে, আমি কি করে এই চুক্তি পাবলিক করব যেখানে আমার অনুমতি ছাড়া ওয়াকা লোকজনদেরকে অ্যাম্বাসেডর বানায়, আমার অনুমতি ছাড়া কনসাল জেনারেল বানায়, আমার অনুমতি ছাড়া ভারতের লোকজনদেরকে আসা যাওয়া করার অনুমতি দেয়, আমি সেখানে কেমনে চুক্তি করতে যাব?
রাইট। ঠিক।
আমি কিভাবে ভারতের সাথে চুক্তিগুলো লোকজনের সামনে দিতে যাব, কিভাবে দেব?
দর্শক, আরেকটি চাঞ্চল্যকর সংবাদ প্রকাশ করেছে দৈনিক ইনকিলাব পত্রিকা। সেখানে বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্রচারণায় তৃতীয় পক্ষ, আওয়ামী লীগকে ফেরাতে চায় কারা? ভারতে পলাতক মাফিয়া নেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বাণিজ্য মন্ত্রী ছিলেন টিপু মুনশি। বর্তমান কারাগারে এই টিপু মুনশিকে ঘিরে রংপুরে গড়ে উঠেছিল বিশাল নেটওয়ার্ক। আওয়ামী লীগের শাসনামলেই তারাই থানা, উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠান, ঠিকাদারি, চাঁদাবাজি, ব্যবসা বাণিজ্য সবকিছুই নিয়ন্ত্রণ করত। তাদের বেশিরভাগই উপজেলা পর্যায়ের আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন। 2024 সালে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত এবং শেখ হাসিনা পালানোর পর টিপু মুনশি সহ কয়েকজন নেতা গ্রেপ্তার হন। এক সময়ের দুর্দান্ত প্রভাবশালী নেতা এবং ব্যবসায়ী নেতাদের তারা পর্দার আড়ালে চলে যান। দীর্ঘদিন পর্দার আড়ালে থাকা নেতাদের কেউ কেউ রাজনীতিকে ছুটি দিলেও এখন আবারও প্রকাশ্যে আসছেন। টিপু মুনশির রংপুর ৪ এলাকার আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতার সাথে কথা হয়। তারা জানান, আওয়ামী লীগের রাজনীতি করার কাফফারা দিচ্ছেন তারা। ছাত্রলীগের রাজনীতিতে থেকে উপজেলা পর্যায়ে উঠে আসা আওয়ামী লীগের এক নেতা বলছেন যে হাসিনার নেতৃত্বে রাজনীতি করে যে কি ভুল করেছি সেটার কাফফারা দিতেই জামায়াতের ফর্ম পূরণ করেছি। নাম প্রকাশে অনিচ্ছুক চারজন নেতা জানান, তারা মনে করেন শেখ হাসিনা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। দলের নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে তিনি ভারতে পালিয়ে গেছেন। ভারতে পালিয়ে থেকে এখনো তিনি হুঙ্কার দিচ্ছেন, নেতাদের রাজপথে নামার নির্দেশনা দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা ৫ই আগস্ট রাজপথে নামবে। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে রাস্তায় মিছিল করতে কে নামবে সে পরিস্থিতি আর নেই। যারা আওয়ামী লীগ করতেন তারা অনেকেই বিএনপিতে যাচ্ছেন, কেউ কেউ নীরবতা পালন করছেন, অনেকে আবার ঘর থেকে বের হচ্ছেন না। তবে বেশিরভাগ নেতাই এলাকা ছেড়ে ঢাকায় আত্মগোপনে আছেন। জামায়াত থেকে যারা আওয়ামী লীগে যোগদান করেছিলেন এমন নেতারা জামায়াতে ফিরে গিয়ে পদ পদবি নিয়ে বিভিন্নভাবে আবারও পুনর্বাসন হচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় প্রচারণায় কোনো নেতাই হাসিনার নির্দেশনা মানবেন না। রংপুরে 20 থেকে 30 বছর ধরে সাংবাদিকতা করেন এমন একজন গণমাধ্যম কর্মী জানান, উত্তরাঞ্চলের উপজেলা, জেলা পর্যায়ে তো দূরের কথা, বিভাগীয় প্রশাসন শহরেও আওয়ামী লীগের ব্যানারে মিছিল করবে এমন 10 জন নেতাকর্মীও খুঁজে পাওয়া যাবে না। বরং ছাত্র জনতার অভ্যুত্থানে 1400 ছাত্র জনতার মৃত্যুর পরও শেখ হাসিনা নিজের ভুল স্বীকার না করে অনুশোচনা না করায় তার বিরুদ্ধে সবাই ক্ষুব্ধ। দুজন সাংবাদিক জানালেন, আওয়ামিলিগ সরকার পতনের পর ব্যবসায়ী নেতাদের বেশিরভাগই জার্সি বদল করেছেন। আবার যারা বিদেশে পালিয়ে গেছেন তারাও অবর্ণনীয় দুর্দশায় রয়েছেন। এমন বার্তা দিয়ে আত্মীয় স্বজনদের মাধ্যমে বিএনপিতে যোগদানের চেষ্টা করছেন। রংপুরের মতো সারা দেশেই প্রায় আওয়ামী লীগের রাজনীতি এক অভিন্ন চিত্র। গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর জেলা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের কিছু এলাকায় আওয়ামী লীগ নেতা কর্মীদের কেউ কেউ প্রকাশ্যে থাকলেও অন্যান্য জেলায় দলটির সাংগঠনিক মেরুদণ্ড একেবারে ভেঙে গেছে। কিছু ইউটিউবার, ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, গণমাধ্যম কর্মী, নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সোশ্যাল মিডিয়ায় আওয়ামিলিগ আসছে প্রচারণায় ঝড় তুললেও বাস্তব চিত্র একেবারে ভিন্ন। সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে বিদেশে পালিয়ে থাকা সাবেক মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা সেখানে থেকে জেলায় জেলায় আওয়ামী লীগের ব্রিগেড গঠন করছেন, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। 5 আগস্ট ঢাকা ঘেরাওয়ের লক্ষ্যে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের প্রস্তুত করা হচ্ছে। এসবই প্রচারণা। বাস্তবে হাসিনা পালানোর পর আওয়ামী লীগের যেসব নেতা বিদেশে পালিয়ে যারা পালিয়ে গেছেন সেখানেও তারা ভালো নেই। বিশেষ করে মোদী সরকার দিল্লিতে শেখ হাসিনাকে ভালোভাবে রাখলেও আওয়ামী লীগের অন্যান্য নেতারা সেখানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন না। কয়েকদিন আগে দিল্লিতে আওয়ামী লীগের সংবাদ সম্মেলনের ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু চাপের মুখে বিজেপি সরকার সে সংবাদ সম্মেলন করতে দেননি। কড়া সমালোচনা করেছেন মোদী সরকারের বিভিন্ন নেতা নেত্রীরা। ভারতীয় গণমাধ্যমগুলোর খবর প্রচার করছে যে ভারতে পলাতক আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, ছাত্রনেতা, যুবনেতা মিলে কয়েকশো নেতা আসেন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের বিভিন্ন শহরে বাসা ভাড়া নিয়ে থাকছেন।
Bangladesh থেকে পালিয়ে আসা পুলিশি গ্রেপ্তার এড়ানোর চেষ্টায় নিশ্চয়তা দিচ্ছেন ওই এলাকার বাড়ি মালিকরা। তারা এর বিনিময়ে নিচ্ছেন 2 থেকে 3 গুণ বেশি ভাড়া। গণভবনে শেখ হাসিনার এক সময়ের এপিএস ছিলেন, পরবর্তীতে এমপিও হন এমন একজন বিদেশি পালানো সাবেক এমপি সম্প্রতি পরিচিত গণমাধ্যম কর্মীকে ফোন করেছেন। তিনি জানান, টাকা পয়সার সমস্যা না হলেও বিদেশে যারা পালিয়েছেন তারা খুবই হতাশার মধ্যে দিয়ে দিন পার করছেন, খারাপ অবস্থায় আছেন। কেউ কেউ এমন পরিস্থিতির জন্য হাসিনাকে দায়ী করছেন। কেউ কেউ বিএনপি এবং জামায়াতের সাথে পর্দার আড়ালে সমঝোতা করে দেশে ফেরার চেষ্টা করছেন। আবার অনেকেই মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নেতা জানান, শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশে অবস্থানরত নেতাকর্মীদের সংগঠিত হওয়ার নির্দেশনা দিলেও বাস্তবতা একেবারে ভিন্ন। পলাতক নেতাদের বেশিরভাগই আওয়ামী লীগের রাজনীতি করবেন না এমন বক্তব্য দিচ্ছেন এবং হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করছেন। সোশ্যাল মিডিয়ায় যেসব প্রচারণা হচ্ছে আওয়ামিলিগ 5 আগস্ট ঘিরে সংগঠিত হচ্ছে, এসব ফেক প্রচারণা। ওইসব প্রচারণার সঙ্গে বিদেশে থাকা আওয়ামিলিগ নেতাদের কোনো সম্পর্ক নেই। উত্তরাঞ্চলের একটি আসনের এমপি ছিলেন, বর্তমানে আসামে বাসা ভাড়া নিয়ে থাকছেন এমন একজন আওয়ামী লীগের নেতা এক সাংবাদিককে জানান, তিনি মনে করেন আওয়ামিলিগ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে এমন প্রচারণা সোশ্যাল মিডিয়ায় তৃতীয় কোনো পক্ষ ছাড়তে পারে। রাজনৈতিক কৌশলের কারণে তারা এমনটি করতে পারে, কারণ জাতিসংঘের তদন্তে 1400 মানুষকে হত্যা করে শেখ হাসিনা পালিয়েছেন। তার বিরুদ্ধে হত্যা এবং দুর্নীতির কয়েকটি মামলার বিচার দ্রুত গতিতে চলছে। এমন অবস্থায় হাসিনা দেশে ফিরবেন বা আওয়ামিলিগ নেতার নির্দেশে আন্দোলনে মাঠে নামবেন, এটা একটা দিবা স্বপ্ন। বরং যারা বিএনপিকে ঠেকিয়ে আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, সেই এনসিপি এবং জামায়াত নির্বাচন পেছানোর লক্ষ্যে পর্দার আড়াল থেকে এমন প্রচারণা চালাতে পারে। জানতে চাইলে জাতীয়তাবাদী সমমনা 12 দলীয় জোটের নেতা এবং গণদলের চেয়ারম্যান আবু তাহের মোহাম্মদ গোলাম মাওলা চৌধুরী বলেন, 50 বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় বলতে পারি আওয়ামিলিগ বিশৃঙ্খলা সৃষ্টির জন্যই প্রস্তুতি নিচ্ছে। এটা বিশ্বাস করে যারা বিশ্বাস করছে তারা বোকার স্বর্গে আছে। আওয়ামিলিগ বিদেশে পলাতক অনেক নেতাই এখন মনোকষ্টে আছেন।
যারা ভারতের এজেন্ডায় বাস্তবায়ন করে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলছেন, আওয়ামিলিগ আসছে এমন প্রচারণা তারাই করছেন। কারণ আওয়ামী লীগের নেতারা এটুকু বোঝেন তাদের সহসা ফেরার কোনো সুযোগ নেই। আর আওয়ামিলিগ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে বিএনপি কি বসে থাকবে? এর আগে আওয়ামিলিগ রাজপথে বিশৃঙ্খলা করতে পারে এমন প্রচারণায় সতর্ক করে দিয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলছেন, গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর মধ্যে ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে আওয়ামিলিগ নাম দিয়ে রাজনীতি করার কোনো অধিকার রাখেন না। কয়েকটি জেলার স্থানীয় সংবাদকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, গোপালগঞ্জে আওয়ামিলিগ এখনো প্রকাশ্যে আছে। মাঝে মাঝে এখানে সেখানে নিষিদ্ধ আওয়ামিলিগ ঝটিকা মিছিল করছে। এগুলো কার্যতই বিচ্ছিন্ন একটি ঘটনা। আওয়ামিলিগ নেতাকর্মীরা সারা দেশে বরাবরই নিস্তেজ অবস্থায় আছেন। বেশিরভাগ নেতাই ঘর থেকে এখন আর বের হন না। ব্যবসায়ী নেতারা বিএনপি এবং এনসিপিতে যাওয়ার তদবির করছেন। বেশিরভাগ নেতা আওয়ামী লীগের রাজনীতির মরা লাশ টেনে তোলার মতো বোকামি করতে নারাজ। কয়েকবার bangladesh এ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। সেনা অভ্যুত্থান, জুডিশিয়ারি কু, সচিবালয় ঘেরাও, সংখ্যালঘু নির্যাতন, গার্মেন্টসের অস্থিরতা, পাহাড়ে অশান্তি সহ অনেক অপকর্ম তারা করেছে। কোনোটিতেই আওয়ামিলিগ সফল হননি। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা মনে করেন, দেশের রাজনীতিতে বিশৃঙ্খলা সৃষ্টি তো দূরের কথা, রাজনীতিতে ফেরার কোনো অবস্থাই নেই আওয়ামিলিগ। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর নিজ গৃহে স্বেচ্ছাবন্দী রয়েছে এমন হাট বাজারেও দেখা যাচ্ছে না এমন নেতারা মনে করেন যে 5ই আগস্ট ইস্যুতে আওয়ামিলিগ আর ফেরার কোনো সম্ভাবনা নেই। এদিকে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে আওয়ামিলিগ ঝড়ের বেগে সবকিছু তছনছ করবে, এমন প্রচারণার নেপথ্যে আসলে কারা? ফ্যাসিস্ট এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে কারা ফেরাতে চায়? পিআর পদ্ধতির নির্বাচনের দাবির মাধ্যমে কারা আগামী সংসদে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতে চায়, এমন প্রশ্ন জনগণের।